শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও খাদ্য বিতরণ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ে মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ও সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে কোরআন খতম, বিশেষ দোয়া মাহফিল এবং স্থানীয় এতিমদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের সভাপতি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ। এছাড়াও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি জনাব এবাদুল হক জাহিদ সহ স্থানীয় যুবদলের নেতৃবৃন্দ।
দিয়ে আল্লাহ আয়োজনে মাওলা, ইয়া আল্লাহ, একশো ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তার দুইটা টুকরো সন্তান বারবার দোয়া চান। ইয়া আল্লাহ, কোনো সমস্যা হলে মাওলা সুস্থতা দেওয়ার তুমি দান করো ইয়া আল্লাহ।
আছে। কিন্তু আমরা প্রত্যেকটা ধর্মের প্রতি আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে আমরা চলতে চাই।